ইসলামী ছায়া। আসসালামু আলাইকুম অরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমত ও দয়ায় সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদেরকে জানাবো কিভাবে উজু করতে হয়। প্রথমে আমরা উজু করার পূর্বে কি জন্য উজু করছি এর নিয়ত করে থাকি। আপনি আপনার মনের মতো করে উজু করার পূর্বে মনে মনে সংকল্প করে নেবেন। এরপর উজু করার পূর্বে মিসওয়াক করে নেব, কারণ এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার উম্মতের খুব কষ্ট হয়ে যাবে, এটা যদি আমি মনে না করতাম তাহলে প্রত্যেক উজুর পূর্বে মিসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। এছাড়াও মিসওয়াক করার অনেক ফজিলত রয়েছে, যেমন মিসওয়াকের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। এজন্য আমরা উজুর পূর্বে অথবা নামাজের পূর্বে যতটুক সম্ভব মিসওয়াক করার চেষ্টা করব। উজুর প্রথমে বিসমিল্লাহ বলে উজু শুরু করতে হয়। এরপর হাতের কবজি পর্যন্ত ভালো করে তিনবার পানি দিয়ে ধৌত করতে হয় এবং এক হাতের আঙ্গুলগুলি অন্য হাতের আঙ্গুলগুলির ভিতরে দিয়ে ভালো করে খিলাল করে ধৌত করতে হয়। প্রথমে ডান হাতের কবজি পর্যন্ত, এরপর বাম হাতের কবজি পর্যন্ত ধৌত করতে হয়। এরপর তিনবার গড়গড়া সহকারে ভালো করে কুলি করে নিতে হয়। তবে রমজান মাস অথবা রোজা অবস্থায় গড়গড়া সহকারে কুলি করার প্রয়োজন নেই। এরপর তিনবার নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছায়া ভালো করে ধৌত করা। তবে রমজান মাস অথবা রোজা অবস্থায় নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানোর প্রয়োজন নেই। এরপর সমস্ত মুখমণ্ডল তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা। অর্থাৎ সমস্ত মুখমণ্ডল বলতে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য পাশের কানের লতি পর্যন্ত, এটাকেই সমস্ত মুখ বলা হয়। আর এটাকেই তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা। এবং যাদের লম্বা এবং ঘন দাড়ি আছে তারা অবশ্যই পানি দিয়ে হাতের আঙ্গুলগুলি দাড়ির ভিতরে দিয়ে ভালো করে খিলাল করা। এরপর দুই হাতের কনুই সহ তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা। প্রথমে ডান হাতের কনুই সহ তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা।
এরপর বাম হাতের কনুই সহ তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা। এরপর মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, যেমন বৃদ্ধা আঙ্গুল এবং তর্জনী আঙ্গুল, আরবিতে যাকে বলা হয় ইবহাম এবং সাব্বাবা বা শাহাদাত, এবং ইংরেজিতে যাকে বলা হয় থাম ফিঙ্গার এবং ইন্ডেক্স বা পয়েন্টার ফিঙ্গার। এই দুইটি আঙ্গুল উঁচা করে রেখে বাকি সবগুলো আঙ্গুল এবং হাতের তালু মাথার সাথে লাগিয়ে সামনে থেকে পিছন পর্যন্ত এবং পিছন থেকে সামনে পর্যন্ত নিয়ে আসব। এরপর বাংলাতে যাকে বলা হয় তর্জনী আঙ্গুল, আরবিতে সাব্বাবা বা শাহাদাত এবং ইংরেজিতে ইন্ডেক্স বা পয়েন্টার ফিঙ্গার। এই আঙ্গুলটি দিয়ে কানের ভিতরে প্রতিটি ভাঁজে ভাঁজে ঘুরিয়ে ভিজিয়ে দেব। এরপর বাংলাতে যাকে বলা হয় বৃদ্ধা আঙ্গুল, আরবিতে ইবহাম এবং ইংরেজিতে থাম ফিঙ্গার। এই আঙ্গুলটি দিয়ে কানের পিঠ অর্থাৎ কানের পিছন ভাগের নিচ থেকে ওপর পর্যন্ত পৌঁছাবো। তারপর হাতের তালুর পিঠ মাথার পিছন ভাগে মাসেহ করা। এরপর দুই পায়ের টাকনুগিরা সহ তিনবার পানি দিয়ে ভালো করে ধৌত করা। এই উজুর ভিতরে চারটি ফরজ আছে। এক, সমস্ত মুখ ধৌত করা। দুই, দুই হাতের কনুই সহ ধৌত করা। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। চার, দুই পায়ের টাকনুগিরা সহ ধৌত করা। উজুর ভিতরে এই চারটি ফরজ, বাকি সবগুলো সুন্নাহ। উজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। উজুর শেষে যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পড়বে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া যায়। সে যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। আপনারা যদি হাতের আঙ্গুলগুলির নাম না জানেন তাহলে এর আগের ভিডিওটি হাতের পাঁচটি আঙ্গুলের বাংলাতে কি নাম, ইংরেজিতে কি নাম এবং আরবিতে কি নাম তা দেখানো হয়েছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।